Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
চাকরিহারাদের ঘেরাও বিক্ষোভ গতকাল রাত থেকে উত্তাল কলকাতা।
আপনি কি ভিডিও নিচ্ছেন? আপনি আমার ব্যাকগ্রাউন্ডটা দেখুন।
এদিকে এদিন সকালে মেদিনীপুর থেকে বিরোধীদের তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার মানবিকতা থাকলে আপনার চোখে জল আসবে, আপনার কান্না পাবে যে এই রাজ্যের শিক্ষিত শিক্ষকরা যারা এই সমাজকে তৈরি করে, যারা এই সমাজের মেরুদণ্ড তৈরি করে, সমাজকে আশার আলো দেখায়, তারা আজকে শহর কলকাতার করুণাময়ীর বুকের রাস্তায় নিউজ পেপার পেতে শুয়ে আছে।
চাকরি বাতিল কাণ্ডে এবার বিরোধীদের চাকরি দেবো আর ওরা চাকরি খাবে। গতকাল যারা থেকে যারা বসে আছেন তাদের প্রতি বার্তা, আপনারা স্কুলে যান, আমরা রিভিউ পিটিশন করছি, সিস্টেম অনুসারে মাইনে আপনারা পাবেন। এদিন মেদিনীপুর থেকে কথাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখাতে পারবে আপনার ক্যামেরায়?
এদিকে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে পথে নামলেন বিজেপি রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
আমার কথা শুনতে পাচ্ছেন?
উত্তাল বাংলা।
সাথে যাতে কোনোভাবে রাজনীতি না জড়ায় তার চেষ্টা এটা। জল দেওয়ার সাথে যাতে কোনোভাবে রাজনীতি না জড়িয়ে যায়। বায়ো টয়লেট একটু বাদে এসে যাবে, বায়ো টয়লেট একটু পরে এসে যাবে, কিন্তু আমি অনুরোধ করব সেটা যেন শুধু মহিলারা ব্যবহার করেন, আর আমি নিজে দূরে সরে আছি যাতে রাজনীতির রং এর গায়ে না লাগে।
বলছি সজলদা, জল নিয়ে এলেন, এখানে জলের জন্য হাহাকার করছিল।
আমি পুলিশদের জন্য কিছু জল এনেছি, কিছু পুলিশদের জন্যও জল এনেছি, কারণ বেচারা ডিএ পায় না, জল পাবে না, বেচারা কি করে চলবে, লাঠি মারবে কেমন করে।
সজলদা, এখানে শিক্ষক শিক্ষিকারা তারা বলছেন যে আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ পর্যন্ত হবে বিচার পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত।
বাংলার সমস্ত মানুষ যেমন করে অভয়ার আন্দোলনের পাশে ছিল দলমত নির্বিশেষে, এই আন্দোলনেও থাকবে, রাজনীতির ঊর্ধ্বে ওঠে। আমি রাজনীতি করি, কিন্তু তার মানে এই নয় যে আমি বাংলার মানুষ তো না, আমি একজন বাংলারই মানুষ। আমার বাড়িরও কোনো আত্মীয় আছে, আমার বাড়িরও কোনো পরিজন আছে যারা এই মিছিলের মধ্যে আছে, তাদের কথাও আমাদের ভাবতে হবে। তো তাই তো চলা উচিত। চলেছে কি? চলেছে কি?
বলছি দাদা, আপনি যখন জল নিয়ে আসছেন, জোম্যাটো থেকে অর্ডার করে খাবার এসএসসি ভবন থেকে অর্ডার হচ্ছে।
হ্যাঁ, ওরা তো খাবেই, ওরা তো চব্য চস্য লেজ্জ পেয়েও খাবেই। হ্যাঁ, কি আর বলবো, এটা নিয়ে কিছু বলার নেই। খাবার অধিকার সবাই আছে, তারপরে টাকা না খেলেই হতো। তা খাবার অধিকার আছে, জোম্যাটোর খাবার খাক, কয়লা বালি চাকরি এগুলো তো না খেলেও চলতো, তাই না?
আমরা দেখেছিলাম যে জুনিয়র ডাক্তার
বায়ো টয়লেট আসছে দাদা, একটু সময় দিতে হবে, ঘন্টা দুয়েক লাগবে। না, আমি এটা যেটা আনবো সেটা দয়া করে শুধু যাতে আপাতত মহিলারাই ব্যবহার করে, বাকিরা এসএসসি ভবনের সামনে গিয়ে করে দেবেন, ওইটাকেই করে দেবেন, বা ওটাকেই টয়লেট বানিয়ে ছাড়ুন। হ্যাঁ, আর কি করবে?
এসএসসি ভবনকে টয়লেট বানাতে বলছি।
এসএসসি ভবন আমার কোন কাজে লেগেছে, বাংলার মানুষের কোন কাজে লেগেছে? ওটাকে বায়ো টয়লেট বানিয়ে দেওয়াই উচিত।
মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা শিক্ষকরা সব একটা টয়লেটের জন্য হাহাকার।
আমার কথা হচ্ছে রাজনীতির ঊর্ধ্বে উঠে সজল ঘোষ কেন, ফিরহাদ হাকিম আসতে পারেন, অধীর চৌধুরী আসতে পারেন, যে কেউ আসতে পারেন। আমাদের তো এখানে কোনো রাজনীতির ব্যাপার নয়। আমাদের যে জিনিসগুলো দরকার সেগুলো কেউ দিচ্ছে না, প্রশাসন দিচ্ছে না।
উনি বায়ো টয়লেটেরও ব্যবস্থা।
তাহলে অবশ্যই যা অবশ্যই, কারণ আমাদের প্রচুর ম্যাডাম আছেন, আমরা পুলিশকে বারবার বলছি, তারা অসহযোগিতা করছেন, উল্টে আমাদেরকে শাসানি দিচ্ছেন, ধমকি দিচ্ছেন। তাহলে আমার কথা হচ্ছে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাজনীতির ঊর্ধ্বে উঠে কোনো রকম রং না লাগিয়ে অবশ্যই আমাদের পাশে এসে দাঁড়ান, সেটাই আমরা চাইছি।
আপনি কি ধন্যবাদ দেবেন একবার? ওইখানে আছে সজল ঘোষ, আপনার আপনার।
আমরা আমরা অবশ্যই তাকে ধন্যবাদ জানাবো। তাকে শুধু নয়, আপামর মানুষ যারা আমাদের পাশে এসে দাঁড়াবেন, সকলকে রাজনীতির ঊর্ধ্বে উঠে যারা তারা।
বাংলায় কয়েকটা লোক আছে আপনারা জানেন, টিচারদের চাকরি খাওয়ার জন্য, গভর্নমেন্ট সার্ভিস খাওয়ার জন্য, যে কোনো ব্যাপারে কথায় কথায় জনগণের কাজ করে না, ওদের ভোট চাই না, ওরা কোর্টে গিয়ে শুধু পিল খায়, পিল খায় আর পিল করে, পিআইএল করে করে বাংলার সর্বনাশ করছে। এর জন্য কোর্ট দায়ী নয়, দায়ী যারা, যারা মুখে কথা বলে বড় বড়, যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না। আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন। এবং
আপনারা কি বলবেন? মমতা চোর চোর চাকরি চোর, চোর চোর চাকরি চোর। আমরা সবাই একটা দাবি নিয়ে এসেছি। দাবিটা কি? মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বলবেন কেন পদত্যাগ দাবি করছেন আপনারা? একদিকে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, বঞ্চিত কত হয়েছে? কোন কোন মিডিয়া বলছে ছাব্বিশ হাজার লোক নাকি বঞ্চিত হয়েছে। না বন্ধুগণ, ছাব্বিশ হাজার লোক বঞ্চিত হয়নি। বাইশ থেকে তেইশ লাখ বেকার যুবক যুবতী যারা পরীক্ষা দিয়েছিলেন তারা সকলে বঞ্চিত হয়েছেন, আর তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য তার পদত্যাগ দরকার। তিনি পদত্যাগ করলে সব সমস্যার মিটিয়ে সমাধান হয়ে যাবে। আজকে চুরিতে তৃণমূল কংগ্রেস রেকর্ড করে ফেলেছে, বালি চুরি থেকে শুরু করে কয়লা চুরি কিচ্ছু বাদ দেয়নি। সবকিছুতেই চুরি চুরি দেখলে পরে সেখানে তৃণমূল কংগ্রেসের নাম জুড়ে যাচ্ছে। উল্টো দিকে আমরা কি দেখতে পাচ্ছি? উল্টো দিকে গতকাল পাঁচ ঘন্টায় তপ্ত রোদের মধ্যে আমি মুর্শিদাবাদ জেলায় ছিলাম, বাড়ি বাড়ি গেছি। আপনারা যারা হুগলির মানুষ আছেন, হুগলিতে বেশিরভাগই এই বঙ্গের মানুষ, যাদেরকে আমরা চলতি কথায় ঘটি বলি, তারা হয়তো থাকেন। কিছু পূর্ববঙ্গের মানুষ, কিছু বাঙালি মানুষ হয়তো আছে, তারা এখানে থাকেন। বাঙালরা তাদের অভিজ্ঞতা আছে সেই সময় উনিশশো একাত্তর সালে এবং তার আগে উনিশশো সাতচল্লিশ সালে কি হয়েছিল। যারা ঘটি, যারা হয়তো এই বঙ্গেই থেকে গেছিলেন আগে গোড়া, যাদের পূর্বপুরুষ সেখানেই থাকেন বছরের পর বছর, তাদের কাছে আমার অনুরোধ, একবার সম্ভব হলে মুর্শিদাবাদ যান। দেখবেন বাড়ির গায়ে তৃণমূল কংগ্রেসের পোস্টার লাগানো আছে, লক্ষ্মীর ভান্ডারের কথা লেখা আছে, বাড়ি কিন্তু বাঁচেনি। তারা লক্ষ্মীর ভান্ডার পায়, বলেছে আমরা লক্ষ্মীর ভান্ডার পাই, তৃণমূল কংগ্রেস করি। কি বলছে মুখ্যমন্ত্রী? বলেছিলেন দুধের গায়ে যে গরুর দুধ খায় সে গরুর লাথি খাওয়া ভালো। দুধ তো অনেকদিন খেয়েছেন, আপনি খেয়েছেন, আপনার পরিবার খেয়েছে, আপনার এখানকার বিধায়করা খেয়েছেন। ছাব্বিশে পশ্চিমবঙ্গের মানুষ লাথি মারবে, আর সেটা তৃণমূল কংগ্রেসকে লাথি মারবে, বুকের মধ্যে লাথি মারবে, লাথি মেরে সিংহাসন থেকে নামাবে।
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাত্রের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ।